সবজি গাছের তরল ম্যাজিক সার, এটা গাছের জন্যে ভীষণ উপকারী। গাছের হরলিক্স কমপ্লান বলতে পারেন। বাড়ির যেসব সবজির খোসাগুলো ফেলে না দিয়ে এগুলো একটা পাত্রের মধ্যে ভরে রেখে মোটামুটি এক সপ্তাহ পচিয়ে ওই জলটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর যে তরল সারটা বেরোবে ওটা একটু পাতলা করে নিতে হবে। পাতলা করে নিয়ে গুলে নিতে হবে। পাতলা করে গুলে নিয়ে এই দেখুন, এটা আমার 6 মাসকার পুরনো গোবর, শুকনো গোবর। এটা শুকনো গোবর, এটা আমি ভিজিয়ে রেখেছি। 15 দিন থেকে 20 দিন ভিজিয়ে রাখতে হবে। তার কম হলেও কোনো অসুবিধা নেই, বেশি হলেও কোনো অসুবিধে নেই। পরবর্তী এটা হচ্ছে আমার খোল ভিজানো জল। এটা একটু বেশি দিন ভিজিয়ে রাখতে পারলে ভালো হয়। এটা আমার 10 থেকে 15 দিনকার ভিজানো জল। এটা অনেকটাই পচে গিয়ে গন্ধ ছড়াচ্ছে। আমি একটু পাতলা করে নিচ্ছি। গোবর ভিজানো জলটা আমার একটু গাঢ় হয়ে আছে। সমস্ত উপকরণগুলো এক জায়গায় করে নিতে হবে। আমার সবজি ভিজানো জলটা পাতলা হয়ে আছে, আমার এক্সট্রা আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমি গোবর ভিজা জলটা ঢেলে নিচ্ছি। আমি এই পাত্রেই মিক্সড করে নিব সমস্তটা। এটা সর্ষের খোল ভেজা জল, এটাকে আমি মিক্সড করে নেব এর সঙ্গে ঢেলে নিয়ে। সমস্তগুলো এক জায়গায় ঢেলে নিয়েছি। এখন এটা ভালো করে ঘুটে নেব একটা কাঠির সাহায্যে। ভালো করে ঘুটে নিতে হবে যাতে মিক্সটা ভালো হয়ে যায় এবং প্রত্যেকটা গাছে সমান পরিমাণে খাদ্য নিতে পারে। গাছের জন্যে এটা একটা ম্যাজিক সার, ভীষণ উপকারী। এটা বিশেষ করে সবজি গাছের জন্যে। শীতকালীন যেসব সবজি গাছ হয় ওই সব সবজি গাছে ম্যাজিকের মতো কাজ করবে। আমি এখান থেকে মগে করে তুলে নিচ্ছি। 1 লিটার মগ এটা আমার। একটা গাছে 300-400 গ্রাম দিলেই যথেষ্ট।
বেশি হলে কোনো অসুবিধে নেই। এটা হচ্ছে সম্পূর্ণ জৈব সার। আমি আর একটা কথা বলে রাখি, আমার গাছের গোড়ায় এই দেখছেন কালো প্যাকেটগুলো, এই প্যাকেটের ভিতরে আমি সবজির খোসা ভরে রেখেছি, আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর গাছের অবস্থা দেখুন কি অবস্থা, দুর্দান্ত রেজাল্ট, অবিশ্বাস্য, যাকে বলা হয় অবিশ্বাস্য। আমার মাত্র কয়েকদিনকার গাছ এগুলো, খুব বেশি দিনকার নয়। টমেটো গাছে টমেটো অনেকটাই মোটা মোটা হয়ে গেছে এবং প্রচুর ফুল এসছে, অজস্র ফুল এসছে। আমি এইভাবে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে নেব। আপনারা সরাসরি গাছের গোড়ায়ও দিতে পারেন। আমি এইভাবে দিই, আমার রেজাল্টটা দুর্দান্ত হয়। যেখানে এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছের গোড়ায় আমি দিয়ে দিচ্ছি। এটা বড় বেগুন গাছ, এটাতে আমি 1 লিটার দিয়ে দিয়েছি। 1 লিটারে বেশি দিয়ে রাখলেও কোনো অসুবিধে নেই। এটা আমার টমেটো গাছ, টমেটো গাছের গোড়ায় গোড়ায়ও আমি দিয়ে দেবো প্রত্যেকটা গাছের গোড়ায়। সবজির খোসা পচা জলটা, ওটা হরলিক্সের কাজ করবে, ওটা গাছের পুষ্টি যোগাবে। মটরশুঁটি গাছ আমি এই গাছেও দিয়ে দিয়েছি, গাছের কালার দেখুন। আর গোবর ভিজানো জলটা, ওইটা প্রচণ্ড গাছের উপকারী এবং পুষ্টিকর। আর খোল ভিজানো জলটা, ওটা হচ্ছে গাছের জন্যে কমপ্লান। আপনারা সকলেই জানেন খোল ভিজানো জল গাছে দিলে গাছের প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়, ওটাতে নাইট্রোজেনের ভাগটা বেশি থাকে, তাই ওটা গাছের জন্যে কমপ্লান বলতে পারেন। তাই সমস্ত উপকরণ নিয়ে আমি বলতে চাইছি হরলিক্স এবং কমপ্লান গাছের জন্যে। আপনারা এইভাবে করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন, অবিশ্বাস্য অবিশ্বাস্য। একবার করে দেখুন, তারপর তখন না হলে বিশ্বাস করবেন। এই দেখুন আমার গাছের চেহারা দেখুন, আমার বেগুন গাছে কীরকম বেগুনের সাইজ হয়েছে আর কীভাবে ফলন হয়েছে। আমি 1 মাস থেকে এই গাছের বেগুন তুলে খাচ্ছি, বাজার থেকে আমাকে বেগুন কিনতে হয় না। প্রচুর বেগুন ছিল এই গাছটায়, এখন মাত্র আর কয়েকটা আছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্যে ধন্যবাদ। এইভাবে করতে থাকুন। Thank you.